হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে আপনাদের সাথে একটা ভিন্ন স্টাইলের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা জানি অনেকে ট্রাই করেননি। তো এই রেসিপিটা থাকবে হচ্ছে ট্যাংরা মাছের যে ছোট সাইজের মাছগুলো আছে, বজুরি মাছ, সেই মাছের মাথা দিয়ে হচ্ছে মুড়ি ঘন্ট রান্না করা হবে। সেজন্য হচ্ছে প্রথমেই মাছের মাথাগুলো ভালো করে কেটে এগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি শুধু জল দিয়ে। তারপর সিদ্ধ হয়ে গেলে মাথাগুলো আমি বেটে ওই মাথার রসটা চিপে নিয়েছি। এরপর একটি কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে আমি সরিষার তেলটা দিয়েছি। তারপর তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম হচ্ছে আস্ত জিরা। আস্ত জিরাটা হালকা একটু ব্রাউন হয়ে গেলে আমি দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ আর জিরা পেস্ট। এগুলা দিয়ে একটু ভালো মতো কষিয়ে নিব। তারপর আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। এগুলা ভালো মতো কষানো হয়ে গেলে আমি দিয়ে দিলাম হচ্ছে একটু জল, যেন মশলাটা পুড়ে না যায়। তারপরে একে একে আমি গুঁড়া মশলা দিয়ে দিব, যেখানে ছিল হলুদ আর হচ্ছে শুকনা মরিচের গুঁড়া। এগুলা দিয়েও হচ্ছে ভালো মতো আমি কষিয়ে নিব। তারপর কষানো হয়ে গেলে যেই ট্যাংরা মাছের মাথার যে পিউরিটা ছিল না, রসটা, সেটাই হচ্ছে আমি দিয়ে দিলাম এখানে ঢেলে। দিয়ে এখন ভালো করে হচ্ছে ফুটিয়ে নিব। এই রেসিপিটা হয়তো অনেকে বলতে পারেন যে দেখতে কীরকম বা এটা খেতে কীরকম হবে। আসলে কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়, আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন একবার। তারপর আমার যে রান্না করা ভাত ছিল, মানে রান্না করে রেখেছিলাম যে ভাত, ওইখান থেকে জাস্ট এক চামচের মতো আমি ভাত দিয়েছি। এখানে কিন্তু বেশি ভাত দেওয়া যাবে না। তারপরে ভাতটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিব, মানে একটু জাল করে নিব। যখন নাকি একটু ঘনত্ব হয়ে যাবে তখন আমি দিয়ে দিব হচ্ছে জিরা আর হচ্ছে গরম মশলা গুঁড়া। জিরা আর গরম মশলা গুঁড়াটা দিয়েও ভালো করে হচ্ছে একটু জাল করে নিব, মানে হচ্ছে একটু কষিয়ে নিব আর কি। আর এই রান্নাটাই কিন্তু কোনোভাবেই জোর রাখা যাবে না, এই যে একটু মাখা মাখা টাইপের রান্নাটা হবে। দেখতে দেখতে কিন্তু আমার রান্নাটা শেষ। এই রান্নাটা কিন্তু খুবই সহজ আর খুবই অল্প উপকরণ দিয়ে রান্না করা হয়, সময়ও খুবই কম লাগে। আর এভাবে যদি আপনারা মানে খেয়ে দেখেন তাহলে আশা করি যে নিরাশ হবেন না। তো আজকের রেসিপি ছিল এই পর্যন্তই। সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। টাটা।